তাকিদ, আবার তাকিদ দিলেন ইন্না, এটা আরেকটা তাকিদ। আবার বললেন লাফি, লাম তাকিদ, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেন তিন তিনটা নিশ্চয় বলে বললাম, সমস্ত মানুষ হলো জাহান্নামী। যেটা বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ইন্নাল ইনসানা, এই ইনসানের আলিফ লাম ইস্তিগরাক, অর্থাৎ পৃথিবীর সব মানুষ জাহান্নামী, আল্লাহ কেউ কে বাদ দেন নাই। ইনসান বলতে মুমিন, কাফের, বেদুইন কেউ আল্লাহ তাআলা কোনো মানুষকে আলাদা করেন নাই, সব মানুষকে ইনসান বলে আল্লাহ বলছেন লাফি খুসর, সব মানুষ ক্ষতিগ্রস্ত মানে জাহান্নামী। এরপরে আল্লাহ তাআলা এই কথা বলে ইল্লা বলে আলাদা করেছেন। আল্লাহ বলেন না না না, কিছু মানুষ ব্যতীত। বলেন কিছু মানুষ।
ব্যতীত।
আগে আল্লাহ বললেন সময়ের শপথ করে বললেন সব মানুষ জাহান্নামী, এরপরে বললেন না সব মানুষ জাহান্নামী না, কিছু মানুষ ব্যতীত। কিছু মানুষের প্রকারভেদ হলো চার প্রকার। বলেন কয় প্রকার? কোরআনে কারীমের এই সূরা তো আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার যারা জাহান্নামী না তারা ঈমানদারগণ। বলে না, এক নাম্বার ঈমানদারগণ জাহান্নামী না।
ইমানদার ইমানদার।
ওয়া আমিলুস সালিহাত, আল্লাহ বলেন এরপরে যারা সৎ কাজ করে এরা জাহান্নামী না। দুই তিন নাম্বার ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, যারা সৎ কাজের আদেশ করে অসৎ কাজের মধ্যে বাধা দেয়। চার নাম্বার ওয়াতাওয়াসাউ বিস সবরি, যারা ধৈর্য ধারণ করে। এবার বুঝে থাকলে মনে হয় এক নাম্বার ইমানগণরা তারা জাহান্নামী না, দুই নাম্বার যারা সৎ কাজ করে এরা জাহান্নামী না, তিন নাম্বার যারা সৎ কাজ করবে এবং অসৎ কাজে বাধা দিবে এরা জাহান্নামী না, চার নাম্বার যারা ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলার বাসা এরা জাহান্নামী। এবার সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ কাকে দিবেন কাকে করবেন এটা বোঝার আগে একটা বাংলা কথা বুঝেন। পৃথিবীতে সৎ কাজের আদেশ করলে দুনিয়ায় কেউ আপনার শত্রু হবে না। বলেন সৎ কাজের আদেশ যদি আপনি করেন পৃথিবীর কোন মানুষ আপনার বিরোধিতা করবে না, শত্রু হবে না। কিন্তু আপনার শত্রু তখন হবে যখন আপনি অসৎ কাজে বাধা দিতে যাবেন।
আমার কথা আপনারা বোঝেন না।
হ্যাঁ।
আপনি যদি বলেন ভাই আপনি নামাজ পড়েন, আপনার সাথে ঝগড়া করবে।
না।
আপনি যাকাত নেন, ঝগড়া করবে না। আপনি দাঁড়িয়ে রাখেন, ঝগড়া নাই। কিন্তু যখন বান্দা বাড়ির মধ্যে যখন গানের আয়োজন করবে, তখন যদি বাধা দেন, তখন দেখবেন চেহারা কালো হয়ে যায়। মনে হয় বেঠিক বলছি। সৎ কাজের আদেশ করা এটা সহজ, কিন্তু অসৎ কাজে বাধা দেওয়া এটা অনেক বড় কঠিন কাজ। শুধু কঠিন না, আল্লাহর নবীজি মক্কা থেকে দেশ ছাড়তেই হয়েছে শুধু অসৎ কাজের বাধা দেওয়ার জন্য।
হ্যাঁ।
আপনি সৎ কাজ দিলে ভালো, কিন্তু যখন আপনি আপনার বন্ধুকে অসৎ কাজে বাধা দিতে যাবেন, দেখবেন তো রং পরিবর্তন। এবার আল্লাহ বলছেন কাকে তুমি সৎ কাজের আদেশ দিবা, কাকে বাধা দিবা। সূরাতুত তাহরিমে আল্লাহ বলছেন, সূরাতুত তাহরিমে আল্লাহ বলেন তাগাবু ইয়া কে বাঁচাও। এই শব্দটা আমার সাথে সবাই বলেন। আল্লাহ কি বলছেন? আহালকে, আবার বলেন আহালকে, তোমার আহালকে বাঁচাও। আল্লাহ বলেন নিজে জাহান্নাম থেকে বাঁচার পর তোমার আহালকে বাঁচাও। এবার আহালকে নবীজি বলেন, যিনি রাষ্ট্রের প্রধান, রাষ্ট্রের প্রত্যেকটা জনগণ তার আহাল, যিনি এলাকার চেয়ারম্যান, এলাকার প্রত্যেকটা জনগণ তার আহাল, যিনি স্বামী স্ত্রী তার জন্য আহাল, যিনি বাবা মা সন্তান তার জন্য আহাল, যিনি সমস্ত পৃথিবীর রাজত্বে থাকবেন উনি সমস্ত পৃথিবীর জনগণ তার জন্য আহাল। আমার কথায় যদি বুঝে থাকেন বলেন, আহাল আল্লাহ পাক রব্বুল আলামিন আহাল বলে সন্তানকে বলছেন, পিতামাতার জন্য সন্তান হলো আহাল, স্বামীর জন্য স্ত্রী আহাল, বাবা মার জন্য সন্তান আহাল, এলাকাবাসীর জন্য জনগণ আহাল, ইমাম সাহেবের জন্য মুসল্লিরা হলো তার আহাল। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
এবার আসেন মূল কথায় আসেন। আল্লাহ পাক বলছেন নিজে আগে জাহান্নাম থেকে বাঁচার পর তোমার আহালকে বাঁচাও। আপনারা এখানে যারা আছেন আপনারা বলেন, আপনার নিজের সন্তান যদি পানিতে পড়ে যায় আপনি দাঁড়ায় দাঁড়ায় দেখবেন,
না। করবো।
সুযোগ আছে? আপনার ঘরে আগুন লাগছে, আপনার সন্তান ভিতরে আছে, আপনি বাইরে দাঁড়ায় দাঁড়ায় তামসা দেখবেন না, আপনিও ভিতরে ঢুকতে চেষ্টা করবেন।
চেষ্টা করবো।
আমার সন্তান ভিতরে আছে, আমি বাহিরে দাঁড়িয়ে থাকি কেমনে? রাসূল বলেন, মানুষ শোনো, তোমার নিজের সন্তান জাহান্নামের আগুনে পুড়বে, তোমার নিজের সন্তানটা জাহান্নামে জ্বলবে, তুমি এটা জানার পরেও তোমার সন্তানকে কিন্তু বাধা তুমি দাও নাই।
তোমার সন্তান নাচতেছে মানুষের সামনে, একটা মেয়ে হয়ে নাচ গান দেখাইতেছে, তুমি কিচ্ছু বলো নাই, বরং মেয়ে স্টেজে নাচতেছে, বাবা স্টেজের নিচে বসে বসে দেখতেছে আর হাসতেছে। কোন জায়গায় নির্লজ্জতা পৌঁছেছে বুঝেন? একটা মেয়ে তার ইজ্জত আবরু সব কিছু বিলীন করে জনগণকে নেচে নেচে দেখাইতেছে, ওই বাবা বাহ বাহ বলতেছে। নবী বলেন, কিয়ামতের আগে প্রত্যেকটা বাবা মা নিজের সন্তানকে ধরে ধরে গুনার কাজের সুযোগ করে দিবেন। নাউজুবিল্লাহ খান।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনারা যদি রাগ করেন না, বুঝেও রাগ করেন না, বুঝেও রাগ করেন, আমার কিছু করার নেই, কারণ আমার দায়িত্ব বলা, মানবার দায়িত্ব আপনার।
হুম।
মানলে মানবেন, না মানলে নাই। একটা মেয়ে নাচতেছে স্টেজের ভিতরে, আপনি নিজে বাবা হয়ে সমর্থন দিচ্ছেন, নিজে দাদা হয়ে দেখতেছেন। যেই মহিলার লজ্জা চলে যাবে, ওই মহিলা একটা পৃথিবীকে ধ্বংস করতে পারে।
হ্যাঁ।
শুধু আপনি নিজে না, আপনি একটা জাতিকে একজন মহিলা ধ্বংস করতে পারে। যেই মেয়েটা স্টেজের মধ্যে নাচলো, গানের তালে তালে নেচে নেচে দেখাইলো, ওই মহিলাটার নাচার আগে লজ্জা যদি পঞ্চাশ পার্সেন্ট থাকতো, ওই মহিলা নাচার পরে ওই মহিলার লজ্জার হার আসছে দশ পার্সেন্ট। কথা কয় না?
হুম।
একটা মেয়ে যদি গান নাচার আগে যদি ওই মহিলাটা পুরুষকে দেখলে লজ্জা পাইতো, যেদিন থেকে স্টেজে নাচলো ওই দিন পর থেকে আর পুরুষকে দেখলে সে লজ্জা লাগবে না, কারণ সে এমন জায়গায় নাচতে পারছে যেই জায়গায় সব মানুষ উপস্থিত। মোহতারাম হাজিরিন, দুনিয়া বুঝবার বেলায় আল্লাহ বলেন, অনেক মানুষ দুনিয়া বুঝবার বেলায় বুঝে আগে, জাহান্নাম জান্নাত বুঝবার বেলায় বুঝে মৌতের পরে। বলেন, অনেক মানুষ, আল্লাহ হাদিসে কুদসিতে বলছেন, অনেক মানুষ দুনিয়াতে আছে দুনিয়া বুঝে আগে, আর আখিরাত কি বুঝে মৌতের পরে, মৌতের আগে নয়। হাজির আসছে দুনিয়াতে, সামনে আসছে জান্নাত, দুনিয়া দেখছেন কিছু টাকা বাহবা, ওই দুনিয়াকে প্রাধান্য দিয়ে দিলেন, কিন্তু আপনার পিছে যে আখিরাতের চিরস্থায়ী যুগ রয়েছে ওই যুগের কথা কিন্তু মনে নাই। হাবিবে কিবরিয়া নবী বলে, প্রত্যেকটা মানুষের আজরাইলের সাথে যখন মুলাকাত হয়, আফসোস করে একটা কথা বলে, আল্লাহ সামিনা ওয়া আতানা, আজকে যদি আপনার কথা শুনতাম আর বুঝতাম, জাহান্নামের ফেরেশতার হাতে আমার সাক্ষাৎ হওয়া লাগতো না।
মোহতারাম হাজিরিন, কথাগুলি এই জন্য বলতেছি, আমি আপনি আজকে নিজে আমি এই গুনার মধ্যে আছি, আপনি গুনার মধ্যে আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সহিহ বুঝ দিন, বলেন আমিন। পেয়ার হাজিরিন, আল্লাহ পাক বলছেন ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, তুমি সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের বাধা দাও। বলবেন হুজুর আমার বাধা দেওয়ার সামর্থ্য নাই। বলেন বাধা দেওয়ার সামর্থ্য কেন নাই? আর্থিক সাপোর্ট নাই, শারীরিক সাপোর্ট নাই, মনোবল নাই, জনবল নাই, আমি পারতেছি না দাওয়াত দিতে। এবার নবী বলেন মার রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদি, তুমি যদি হাত দ্বারা যদি বাধা না দিতেও পারো কোনো সমস্যা নাই। মার রাআ মিনকুম মুনকারান বিগাইরি ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, প্রথম হাত দ্বারা বাধা দাও, এটা সামর্থ্য তোমার নাই, তোমার জোর নাই, ক্ষমতা নাই। আল্লাহ রাসূল বলে সমস্যা নাই, যেহেতু তোমার ক্ষমতা নাই, ক্ষমতা লেস হয়ে গেছে, এবার মুখে বলো। এটাও যদি বলো না হুজুর মুখে বললেও আমার অস্তিত্ব থাকবে না, কারণ আমি গরিব মানুষ, আমার কথার কোনো মূল্যায়ন নাই, ওই জায়গায় বড় বড় ব্যক্তিরা করতেছে, আমি বললেই কি হবে, না বললেই কি হবে। আল্লাহ রাসূল বলে এতেও সমস্যা নাই, কমসে কম মুখে যদিও না বলতে পারো, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, তুমি ওই কাজটাকে তোমার অন্তর দিয়ে ঘৃণা করো। এটা পারা যাবে না, পারা যাবে না? হ্যাঁ, এখন যদি ওই ঘৃণাটাও যদি না করেন, আল্লাহ রাসূল বলেন ওয়াযালিকা আদআফুল ঈমান, সবচেয়ে নিচের ঈমানটাও গ্রহণ করতে যদি না পারো, আল্লাহর হাসরের কাঠ গড়ায় দাঁড়াইয়া বলবেন বান্দা দুনিয়াতে নিজে ঘৃণাও করো নাই, মৌন সমর্থন দিয়ে পাশে সাপোর্ট করেছ। এবার আসেন আর একটা কোরআনে কারিমের আয়াত বলি। আয়াত নাম্বার সূরাতুল আহজাবের সাতষট্টি নাম্বার আয়াত, বলেন কত নাম্বার? সূরাতুল আহজাব সাতষট্টি নাম্বার আয়াত খুলে তরজমা পড়বেন। আল্লাহ তাআলা বলছেন হাসরের মাঠে সন্তানকে ডেকে আনবেন, বলবেন যাও জাহান্নামে যাও, দুনিয়ায় অনেক অপরাধ করেছো, তোমার আজকে জাহান্নাম। সন্তানটা ডাক দিয়ে বলবেন আল্লাহ জাহান্নামে আমাকে দিচ্ছেন, তবে আমার একটু আরজি আছে। আল্লাহ বলবেন বান্দা বলো। আল্লাহ আমার বাবা মা দুনিয়াতে ছিল, আমাকে জেনে শুনেও কোনোদিন আমাকে ফজরের নামাজ পড়ার জন্য প্রহার করে নাই। আমার বাবা মা কোনোদিন, আমার বাবা ঠিকই ফজরের নামাজ পড়তে গেছে, আমাকে হাত ধরে মসজিদে নিয়ে যায় নাই।
আমার বাবা ঠিকই রোজা রাখছে, কিন্তু আমার চেহারা ভেঙে যাবে ভেবে আমাকে বাবা ডাকে নাই। এই এমন বাবা আছে না?
আছে।
সন্তানের চেহারা ভেঙে যাবে, শরীর নষ্ট হয়ে যাবে, এই জন্য রোজা রাখতে মানা করে। এমন বাবাকে প্রশ্ন রাখতে চাই, বাবা যেই সন্তানটাকে রোজা রাখতে নিষেধ করলেন চেহারা নষ্ট হয়ে যাবে, এই সন্তান যখন সারা রাত্রি মোবাইল ঘরের ভিতরে রুমের ভিতরে মোবাইল দেখে দেখে চেহারা নষ্ট করেছে, তখন বাবা কোথায় তুমি? তখন কো তোমার সন্তান তো মোবাইল দেখে দেখে চোখ নষ্ট করলো, চেহারা নষ্ট করলো, ওইখানে বাধা নাই কেন? আমার এক শায়েখ বলতেন, এই কথাটা একটু মনোযোগ দিয়ে শুনেন, যে আগের যুগের মুরব্বীরা যখন যুবকরা রাস্তাতে হাট হেঁটে হেঁটে যাইতেন, যুবকরা দাঁড়াইয়া সালাম দিতেন, এক পাশে যাইতেন। যদি মুরব্বী আসতেন, যুবকরা উইটা দাঁড়ায় যাইতেন, বৃদ্ধ বাবাকে বসতে দিতেন, কথা কন না।
ঠিক।
আগের যুগের শিক্ষকদেরকে যদি হাইটা দেখতে যাইতেন, ছাত্র যদি সাইকেল দিয়ে যাইতেন, সাইকেল থেকে নেমে সালাম দিতেন, আসসালামু আলাইকুম, সাথে সাথে নেমে যাইতেন। আর এই যুগে আসার পরে শিক্ষক ছাত্রকে ভয় করে, না জানে আমার সাথে বেয়াদবি করে।
হুম।
বাবা মা নিজের সন্তানটাকে ভয় পায়, না জানি সন্তান আমার অবাধ্যতা হয়ে যায়, এই জন্য ভয়ে সন্তানকে সৎ কাজের আদেশটা পর্যন্ত দেয় না, ডরায়।
হুম।
মনে আল্লাহ রাসূলের হাদিস, জামানা এমন পরিবর্তন হয়েছে, এখন উল্টা, ছাত্রকে ভয় পায় শিক্ষক, সন্তানকে ভয় পায় মা বাবা। যার কারণে মোহতারাম হাজরিন, কথাগুলি এই জন্য বললাম, আমি নিজেকে নিজেই নসিহত করার সব সময় ইচ্ছা করি। আমার নিজেকে নসিহত করার দরকার আগে। আপনারা কলিজায় হাত রেখে বলেন, সন্তানের হক শুধু হক আদায় করার ক্ষেত্রে যদি দশটা হক বলি, আপনারা প্রত্যেকেই বাবা মা এখানে এমন আছেন, একটা হক আদায় করছেন কিনা আমার জানা নাই। সন্তানের একটা হক আছে, আল্লাহ নবী বলেন, প্রথম হক হলো সন্তানটা সাত বছর পর থেকে নিয়ে তাকে সব সময় নামাজের তাকিদ দাও। যেরকম পড়ার জন্য তাকিদ, প্রাইভেটের জন্য তাকিদ, স্কুলের পড়া আদায়ের জন্য তাকিদ, প্রত্যেকটা বার তাকে নামাজের আদায় দিতে থাকো। একবার শুনে নাই, দুইবার শুনে নাই, তিনবার শুনে নাই, যতবার দেখা হবে বাবা নামাজে চলো, যতবার দেখা হবে নামাজে চলো। কয়জন আছেন বলেন?
আপনার নামে তো আল্লাহর কাঠ গড়ায়, কিন্তু সন্তান অভিযোগ করবে। আল্লাহ বলবেন সন্তান বল, তোর কি আর বল। সন্তান বলবে আল্লাহ আমার বাবা আমাকে ভালো কিছু শিখায় নাই, আমাকে নাচতে দিয়েছে, বাধা দেয় নাই, মা আমাকে বাধা দেয় নাই, জাহান্নামে যদি নিবার চাও আজকে আমার বাবা মারে না জাহান্নামে নিবা। সূরাতুল আহজাবের সাতষট্টি নাম্বার এক বলছে, রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লানান কাবীরা। আল্লাহ বলবে বান্দা, বাবা মার দোষ দিয়া বাঁচার সুযোগ নাই, কারণ তোমার তো একটা বিবেক দিয়েছি, তুমি বিবেক কাজে লাগাও নাই কেন?
হ্যাঁ।
তখন সন্তান বলবে আল্লাহ ঠিক আছে, আমাকে তো জাহান্নামে দিবেন। আয়াত শুনেন, আতিহিম দিফাইনি মিনাল আযাব, আমাকে তো আযাব দিচ্ছেন জাহান্নামের আযাব, সমস্যা নাই, দিফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম, আমাকে যদি এক পার্সেন্ট সাজা দেন, আমার বাবা ডারে মা ডারে আপনি ডবল শাস্তি দেন। নাউজুবিল্লাহ কইতেন না? আরে কোরআনের আয়াত বলছি আমি, সূরাতুল আহজাব সাতষট্টি নম্বর আয়াত। আগে আমার বাবা আমার মা ওই দুইজনকে ডবল শাস্তি দিবেন, এটা আমি সন্তানের পক্ষে করুণা না, এটা আমার দাবি। মনে করছেন সন্তান হইছে, বড় হয়ে গেছে, সব দায়িত্ব শেষ। মোহতারাম হাজরিন, সন্তান কি করে, সন্তান কোথায় কি করে, কোন সময় কোথায় যায়, সন্তান সব সময় বাবা মার হাতের নিচে থাকবে। কিন্তু আপনি বাবা সন্তানকে জানেন, সন্তান জুয়া খেলে আপনি জানেন, কোনোদিন বলেন নাই, বরং আপনি নিজে সহযোগিতা করেছেন। কথা কয় না? সন্তানকে বাবা জানে যে ও জুয়া খেলে, বাবা আরো সাপোর্ট দিচ্ছে। বলেন, জুয়া খেলে শুধু কি নিজের ক্ষতি করেছে না দেশের ক্ষতি? জোরে বলেন, কিভাবে দেশের ক্ষতি? শুনেন, যে জুয়াখোর সে প্রথম জুয়া খেলবে নিজের টাকা দিয়ে, এরপরে যখন নিজের পকেটে থাকবে না সে দোকানে চুরি করবে, দোকানে যখন পাবে না সে বাবার পকেট থেকে চুরি করবে, এরপরে যখন পাবে না এবার তারা গ্রুপিং করে এলাকা থেকে চুরি করবে।
ঠিক।
এবারে ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক, কারণ বেঠিক কথা কওয়ার লাগে এখন বলছি না। আপনি কি মনে করেন এলাকা থেকে তালা ভেঙ্গে পরে গাড়ি নিয়ে যায়, হে আকাশ থেকে ওইটা ফিরিস্তা নামে না এলাকা? বললে অনেক রাগ করবে।
মোহতারাম হাজিরিন, আসুন সমাজ পরিবর্তনের নেশায় যদি চলেন, সমাজ কিভাবে পরিবর্তন করবেন? আগে আপনার ঘরটাকে পরিবর্তন করতে হবে। আমাদের তরবিয়ত কি জানেন? আমরা আর একজনকে পরিবর্তন করতে খুব ভালোবাসি, ও পরিবর্তন হয়ে যাক আগে, আমার হওয়ার দরকার নাই। এই মন মানসিকতা যতদিন থাকবে, শুধু বাংলাদেশ থেকে একজন যাবে আর একজন আসবে, জুলুম কমবে না কখনো, জুলুম আরো বাড়বে। এই জন্য আগে নিজের পরিবর্তন দরকার, নিজের আহালকে পরিবর্তন করেন। আল্লাহ পাক নিজেই কোরআনে কারিমে বলছেন, নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার আহালটাকে জাহান্নাম থেকে বাঁচাও। বাবা মা আছেন যারা, সন্তানদেরকে অদূর ভবিষ্যৎ সামনে আছে, কোনো গুনাহের কাজ জেনে শুনে কখনোই সন্তানকে আগে যাইতে দিয়েন না। অনেকে এই অজুহাতটা দিবেন, হুজুর মেয়েটা তো ছোট, বয়স হয় না, তো এখন যদি একটু স্বাভাবিক একটু নাচে, তাই মনটা একটু আনন্দ হলো, একটা সাংস্কৃতিক অনুষ্ঠানে নাচলো, এতে সমস্যা কি? শোনেন, এই পর্যন্ত কখনো কি দেখেছেন গাছ অনেক বড় হয়ে গেছে, বিশাল বড় গাছ, এমন মনোযোগ দিয়ে শুনেন, বিশাল বড় একটা গাছ অটোমেটিক অনেক বড় হয়েছে, মোটা হয়ে গেছে, ওই গাছের মধ্যে কেউ কে কুটি দিতে দেখছেন? কথা কয় না, দেখছেন? কিন্তু ওই গাছটা সোজা হয়েছে যে ছোটবেলায় যদি ওইটাকে যদি কুটি না দিতেন, ওইটা যে বাঁকা হইতো, ওইটাকে বড় হইলে আর সোজা করার কোনো সুযোগ ছিল?
না।
তাইলে কুটা দিলেন কখন? যখন তার লাগাইছেন মাত্র শুরু, তার জীবনটা শুরু থেকে আপনি কুটা দিছেন, এই জন্য সোজা হয়েছে। তো বাচ্চা এখন ছোট আছে, ও এখন থেকে তার সোজা করতে হবে। এটা যখন বড় হয়ে যাবে তখন তার সোজা করার সুযোগ নাই। ছোট বলে বলে অজুহাত দিয়ে দিয়ে আপনি গুনাহের কাজে সামনে দিচ্ছেন। ও যখন বড় হয়ে যাবে তখন আর আপনার কথা শুনবে না। যখন না তাকে শাসন করার দরকার তখন তো করেন নাই, ভালোটা যখন বলার দরকার ছিল তখন বলেন না, এখন বড় হয়ে গেছে, এখন আর শুনবে কি করে বলেন? অনেক বাবা মা আছে এই কথা বলে, হুজুর কথা শোনাইতে পারে না, পারবেন কি করে? যখন করার দরকার তখন করেন না, এই জন্য পারেন না। কি বলবো তারা হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বিবেক দিয়েছেন, আকল দিয়েছেন, মস্তিষ্ক দিয়েছেন, সবার জ্ঞান আছে, সবাই বোঝেন। আমার চাইতে এখানে কেউ অযোগ্য কম না, যোগ্যতার দিক দিয়ে সবাই মারা আগে। তো বুঝবেন না কেন ভাই? যেটা সঠিক বুঝেন না কেন ভাই? বুঝতে চেষ্টা করেন না কেন? এই যে এতক্ষণ পর্যন্ত দশ পনেরো মিনিট কথা বললাম, বলেন একটা কথাও কি কোনো রাজনীতির কথা বলছি বলেন?
না।
বুঝবেন না কেন ভাই? আমাদের তো কোনোদিনও, বিশেষ করে আলেমরা যারা আছে, হক্কানি কোনো ওলামায়ে কেরামের এই চিন্তা কখনোই মাথায় আসে না যে চেয়ার লাগবে আলেমদের। আমরা সেই ছোট্ট থেকে নিয়ে এই পর্যন্ত বড় হয়েছি, সরকারের কোনো অনুদান টনুদান কিচ্ছু আমাদের দরকার নাই, চাইও না। আমরা এমন এক প্রতিষ্ঠানে পড়েছি যার কোনো সার্টিফিকেট নেই। তো মোহতারাম হাজরিন, এরপরও নিজেকে নিজে চিন্তা করি না, ঠগি নাই, ঠগি নাই, জিতেছি ইনশাল্লাহ। আপনি যদি মনে করেন আপনার বুঝ, আমি মনে করি আমি টুপি পাঞ্জাবি পরে জিতেছি, ঠগি নাই। আপনার বুঝ আপনি বাজারে সময় দিলে শান্তি, আমার বুঝ আমি মসজিদে সময় দিলে আমার ভালো। আপনার বুঝ আপনি টিভিতে সময় দিলে আপনার আরাম, আমার বুঝ আমি কোরআন শরীফ পড়লে আমার কাছে শান্তি। মোহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাই ইখলাসিয়াত দুনিয়াতে অর্জন করা, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের নিষেধ করা, এই মন মানসিকতা আল্লাহ তাআলা আমাদেরকে তৈরি করার তৌফিক দান করুন, বলেন আমিন।